ভোটার তালিকা সংশোধন হলে 26-এর নির্বাচনে 70 আসনও পাবে না তৃণমূল। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে তৃণমূল সরব হতেই পাল্টা আক্রমণ করেছেন মিঠুন চক্রবর্তী। বিহারে 56 লাখ নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ভোটার তালিকায় 1 লাখ ভুতুড়ে ভোটার রয়েছে। নির্বাচন কমিশন এমন সম্ভাবনার কথা জানাতেই বিরোধীরা লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ভোটার তালিকা সংশোধন নিয়ে একুশের মঞ্চ থেকে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারই পাল্টা দিতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেছেন, বেছে বেছে যারা ঢুকে পড়েছেন, বেছে বেছে তাদেরকেই বাদ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে এই সমস্যা বেশি, তাই এখানে এত চেঁচামেচি হচ্ছে। তার দাবি, বিহারের মতো পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন হলে তৃণমূল কংগ্রেস 70 আসনও পাবে কিনা সন্দেহ।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সামান্য মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো রকম পার হয়ে গেছিল।